শুনতে বড় ঘেন্না করছে, আমরা সহ্য করি। তোমরা কেমন সমাজ গড়ো? কেন আমরাই মরি?
কেন আমরাই মরি? কেন আমরাই মরি?
আসিফা ফুলের শিশু, বয়স কত রাত,
খেলে বেড়ায়, ছুটে বেড়ায়, ভরায় মাঠ ঘাট।
ভরায় মাঠ ঘাট, সে তো ভরায় মাঠ ঘাট।
হঠাৎ সেদিন রাতে বাবা মা ছুটেছে, ছোট্ট মেয়ে কোলে তাদের, তাকে ধর্ষণ করেছে।
ধর্ষণ করেছে পিশাচ, ধর্ষণ করেছে।
একজন নয়, বহু জনে বহুদিন ধরে ফুলের পাপড়িগুলো নিল সব একে একে ছিঁড়ে।
একে একে ছিঁড়ে নিল, একে একে ছিঁড়ে।
তারপর উঠে এলো বহু জনের নাম। আমরা সবাই সেদিন রাস্তায় হাঁটলাম।
রাতে মেয়েদের বাইরে যেতে
বারণ করো তুমি।
জানো, তোমার ঘরেই থাকে সেই ধর্ষক আর খুনি। ধর্ষক আর খুনি, সে তো ধর্ষক আর খুনি।
পিতারাও কন্যাদের কাম চোখে দেখে। আত্মীয়, পরিবার, শিক্ষক, ছাড়ি বলো কাকে?
ছাড়ি বলো কাকে? ছাড়ি বলো কাকে?
বুকের যেই মাংসপিণ্ড অল্প অল্প জমে, পুরুষতন্ত্র সুযোগ খোঁজে বাসনার কামে।
বাসনার কামে, হায় বাসনার কামে।
কখনো কনুই মারে, কখনো বা ছই, এমনকি সুযোগ পেলে কামড়ও বসায়।
কামড় বসায়, পিশাচ কামড় বসায়।
শুনতে বড় ঘেন্না করছে, আমরা সহ্য করি। তোমরা কেমন সমাজ গড়ো? কেন আমরাই মরি?
কেন আমরাই মরি? কেন আমরাই মরি?
ধর্ষণ যার শেষ, তার শুরু বহু আগে। তোমার মাঝেই প্রতি রাত্রে নররাক্ষস জাগে।
তোমার মাঝেই প্রতি রাত্রে নররাক্ষস জাগে। তোমার মাঝেই প্রতি রাত্রে নররাক্ষস জাগে।
বসে যান সবাই।
সেটা হচ্ছে যে আমাদের যেটা বলার বা আমাদের যেখানে বলার সেটা হলো এটাই যে আমরা বারবার রাস্তায় নামি, এই ঘটনা প্রথমবার নয়, আমরা বারবার প্রতিবাদ করি। কিন্তু যদি আমরা দেখতে চাই তাহলে আমরা কিন্তু এটা বুঝতে পারছি, যেহেতু আজকে 23টা দিন পেরিয়ে গেছে, তাই আমরা বুঝতে পারছি যে শক্তি যাদের হাতে থাকে তারা শক্তির অপব্যবহার কতখানি করতে পারে। এবং এটাও বুঝতে পারছি, এটাও আমাদের হয়তো খানিকটা মনে হচ্ছে যে এই প্রতিবাদ এত কিছু করার পরে আদৌ কি কিছু হবে? তো আমরা কিন্তু এই একটা প্রশ্নের মুখে অবশ্যই এসে দাঁড়াচ্ছি। সেখানে দাঁড়িয়ে মেয়ে হয়ে আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ বা প্রশ্ন বলতে পারেন যে প্রতিবাদ তো হচ্ছে, প্রতিরোধ হচ্ছে কোথায়? রেপ হওয়াটা আমাদের প্রথমে আটকানোটা দরকার। রেপ হওয়ার পর বা একটা মেয়ে মলেস্ট হওয়ার পর রাস্তায় নেমে আমরা প্রতিবাদটা করতে পারি, কিন্তু সেই মেয়েটার ভেতরটা যেভাবে ছিঁড়ে পুড়ে যায় আর সমাজ থেকে তাকে যেভাবে বিতাড়িত করা হয়, সেখানে কিন্তু আমাদের করার কিছু থাকে না। তাই আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই প্রতিরোধ গড়ার লড়াইয়ে লালগোলার সকল মেয়েদের হয়ে, শুধু লালগোলার নয়, বাংলার এই দুনিয়ার যে কোনো প্রান্তের যে কোনো একটা মেয়ের হয়ে আমরা সবাই আপনাদের সামনে কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করছি। কিছু কথা আপনাদের শুনতে হয়তো ভালো লাগবে না, কিন্তু এটাই বলার, আপনাদের শুনতে হবে। শোনাটা আমাদের সকলকে প্র্যাকটিস করতে হবে। আর কিছু না বলে চলুন শুরু করি। শোনো, শোনো,
শোনো, শোনো, শোনো, শোনো, শোনো গুণীজন, শোনো দিয়া মন, ধর্ষণ কাহিনী এক করিব বর্ণন।
করিব বর্ণন, মোরা করিব বর্ণন।
সেদিন রাতের বেলা দিল্লির রাজপথে একটি মেয়ে ফিরছিল সঙ্গী নিয়ে সাথে।
সঙ্গী নিয়ে সাথে, হায়, সঙ্গী নিয়ে সাথে।
হঠাৎ বাসের মাঝে একদল ছেলে চিৎকার করে কবজা করে সঙ্গীরে দিল ফেলে।
সঙ্গীরে দিল ফেলে, হায়, সঙ্গীরে দিল ফেলে।
নির্মম অত্যাচার চলে, মেয়েটি চেঁচায়, তারই মাঝে শিশু এক হইল সহায়।
হইল সহায়, শিশু হইল সহায়।
বয়স তার 17 সবে, বাপ মায়ের সুতো, যদি তার দিল ছিঁড়ে, মেরে ডান্ডা গুতো।
মেরে ডান্ডা গুতো, হায়, মেরে ডান্ডা গুতো।
ব্যথায় কাতর হয়ে মেয়েটি চিৎকার করে,
রাস্তায় তারে ছুঁড়ে ফেলে,
রাস্তায় তারে ছুঁড়ে ফেলে, উলঙ্গ করে তাকে,
উলঙ্গ করে হায়, উলঙ্গ করে হায়।
শোনো শোনো গুণীজন, মেয়েটারই দোষ। হয়েছিল ভোর রাত, তার ছিল না হুঁশ।
তার ছিল না হুঁশ, তার ছিল না হুঁশ।
পুরুষেরাই বীর শ্রেষ্ঠ, বীরযোদ্ধাদের বল। মেয়েদেরই দোষ বেশি, করতে জানে ছল।
করতে জানে ছল, মোরা করতে জানি ছল।
শোনো শোনো গুণীজন, আরো একবার বলি, আসিফা বানুর কথা চলো স্মরণ করি।
চলো স্মরণ করি, মোরা চলো স্মরণ করি।
আসিফা ফুলের শিশু, বয়স বছর 8, খেলে বেড়ায়, ছুটে বেড়ায়, ভরায় মাঠঘাট।
ভরায় মাঠঘাট, সে তো ভরায় মাঠঘাট।
হঠাৎ সেদিন রাতে বাবা মা ছুটেছে, ছোট্ট মেয়ে কোলে তাদের, তাকে ধর্ষণ করেছে।
ধর্ষণ করেছে পিশাচ, ধর্ষণ করেছে।
একজন নয়, বহু জনে বহুদিন ধরে ফুলের পাপড়িগুলো নিল সব একে একে ছিঁড়ে।
একে একে ছিঁড়ে নিল, একে একে ছিঁড়ে।
তারপর উঠে এলো বহু জনের নাম। আমরা সবাই সেদিন রাস্তায় হাঁটলাম।
রাস্তায় হাঁটলাম, মোরা রাস্তায় হাঁটলাম।
তবু বলি এখনো মেয়েটারই দোষ। বয়স সন্ধি বুঝেছেন তো, ছিল হাই জোশ,
ছিল হাই জোশ, ছিল হাই জোশ।
চেয়েছিল বলেই না দিয়েছিল ওকে, রাস্তায় হাঁটা বৃথা, শুধু লোকজনই দেখে,
শুধু লোকজনই দেখে, শুধু লোকজনই দেখে।
বেশ, তবে গুণীজন চোখ তুলে চাও, আবাল বনিতা শিশু কারে রেহাই দাও,
কারে রেহাই দাও তোমরা, কারে রেহাই দাও?
আত্মা মুক্তি পেলেও তার শরীর পড়ে থাকে, ধর্ষক ধর্ষণ করে মৃতদেহটাকেও,
মৃতদেহটাকেও, হায় মৃতদেহটাকেও। বহু লোকের যার হাতে প্রাণ পাওয়ার কথা, ধর্ষকের ধর্ষণ হেতু সেই প্রাণ হারালো বৃথা, প্রাণ হারালো বৃথা, প্রাণ হারালো বৃথা। রাতে মেয়েদের বাইরে যেতে বারণ করো তুমি, জানো তোমার ঘরেই থাকে সেই ধর্ষক আর খুনি, ধর্ষক আর খুনি, সেই ধর্ষক আর খুনি।
পিতারাও কন্যাদের কাম চোখে দেখে, আত্মীয় পরিবার শিক্ষক ছাড়ি বলো কাকে,
ছাড়ি বলো কাকে, ছাড়ি বলো কাকে।
বুকের যেই মাংসপিণ্ড অল্প অল্প জমে, পুরুষতন্ত্র সুযোগ খোঁজে বাসনার কামে,
বাসনার কামে, হায় বাসনার কামে।
কখনো কনুই মারে, কখনো বা ছই, এমনকি সুযোগ পেলে কামড়ও বসায়,
কামড় বসায়, বিশাল কামড় বসায়।
শুনতে বড় ঘেন্না করছে, আমরা সহ্য করি। তোমরা কেমন সমাজ গড়ো? কেন আমরাই মরি,
কেন আমরাই মরি, কেন আমরাই মরি?
ধর্ষণ যার শেষ, তার শুরু বহু আগে। তোমার মাঝেই প্রতি রাত্রে নররাক্ষস জাগে,
তোমার মাঝেই প্রতি রাত্রে নররাক্ষস জাগে, তোমার মাঝেই প্রতি রাত্রে ভক্ষক জাগে।